একবার ভাবুন তো, বিয়ের পরে জানলেন আপনার স্ত্রী এইচআইভি পজিটিভ, অথবা আপনার সন্তান জন্মের পর থেকেই থ্যালাসেমিয়া নিয়ে দিনের পর দিন রক্তের ওপর বেঁচে আছে। এই ভুলগুলো হয় শুধুই একমাত্র কারণে, আর তা হলো বিয়ের আগে পাঁচটি সহজ পরীক্ষা না করা। এই পাঁচটি পরীক্ষা করুন আপনার নিজের জন্য, সঙ্গীর জন্য, ভবিষ্যৎ সন্তানের জন্য। এক নম্বর পরীক্ষা হলো thalassemia test বা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস। দুজন ক্যারিয়ার হলে সন্তান আক্রান্ত হতে পারে, আগেই জানলে এই জীবনভর কষ্ট এড়ানো যায়। দু নম্বর পরীক্ষা হলো HIV test. এই রোগে অনেকেই আক্রান্ত হন অজান্তে, আগেই ধরা পড়লে জীবন রক্ষা হয়, সঙ্গীও নিরাপদ থাকেন। তিন নম্বর পরীক্ষা হলো হেপাটাইটিস বি ও সি। রক্ত শরীরের মাধ্যমে ছড়ায়, আগে ধরা পড়লে চিকিৎসা নেওয়া যায়, পরিবারও রক্ষা পায়। চার নম্বর টেস্ট হলো blood grouping and R H typing. স্ত্রী আর এইচ নেগেটিভ হলে ভবিষ্যতে বাচ্চার ঝুঁকি থাকে, জানা থাকলে খুব সহজেই চিকিৎসা করা যায়। পাঁচ নম্বর টেস্ট fertility test, যেমন সিমেন অ্যানালাইসিস। সন্তান না হলে অনেকেই স্ত্রীর ওপর দোষারোপ করেন, কিন্তু অনেক সময় সমস্যাটা পুরুষের হয়। একজন আমাকে কমেন্টে লিখেছেন, বিয়াল্লিশ বছর আগে দাদা দাদি এসব করতেন না। আরে ভাই, তখন তো মোবাইল, আলট্রাসোনোগ্রাম, ইনজেকশন এসব কিছুই ছিল না। আজ সুযোগ থাকা সত্ত্বেও আমরা যদি তা না জানি তাহলে সেটা ভুল না, সেটা অপরাধ। ভালোবাসা মানেই বিয়ের দিনে ছবি তোলা নয়, ভালোবাসা মানে সুরক্ষা। তাই এই পাঁচটি পরীক্ষা করুন আর ভিডিওটি শেয়ার করুন। একটা ভিডিও কারো একটা জীবন বাঁচাতে পারে। সবাইকে ধন্যবাদ।